Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর সোমবারের এখন বাজে হচ্ছে সকাল 6:30 বেজে গেছে। 6:30 বেজে এখন বাজে হচ্ছে 6:40, ঠিক আছে, এখনো 7টা বাজেনি। তো আজকে অনেক অনেক সকালে উঠে পড়েছি, এছাড়াও সকালে উঠেছি, এছাড়াও অনেক সকালে উঠেছি। তো সকাল থেকে শুয়ে শুয়ে ফোন ঘাটছিলাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো ভাবলাম যাই ভিডিওটা এবার শুরু করি। তো আমি এখন এখানে বসে আছি, এখনো বিছানা ছেড়ে ওঠেনি। আর এখন ঘর ঝাড় দিচ্ছে। এই যে তুমি ঝাড় দিচ্ছ কেন? একটু পরে তো দিদি আসবে 8টার সময়।
আমার এখন ইচ্ছা হচ্ছে।
অন্যদিন তো দেরি করে, আজকে সকাল সকাল ঝাড় দিয়ে শুরু করতে, একটু পরে তো দিদি এসে ঝাড় দেবে।
দেবে কোনি করবে সব, প্রত্যেকদিন জোর ভরসা, একদিন তো আমরা দিতে পারি নাকি? তাও তোর মনটা ভালো লাগে যে আজকে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ওর মনটা তো ভালো লাগে। একদিন ঘর ঝাড় দিলাম, তাই ঝাড় দিচ্ছি, বলছে দিদি ঘর ঝাড় দিয়েছ? আমি হ্যাঁ, কত খুশি হলো একদিন ঝাড় দিয়ে।
তো আমি এখন বিছানা ছেড়ে উঠিনি, আমি এবার উঠবো, উঠে ব্রাশ করবো। আর জয়সোনা এখনো ঘুম থেকে ওঠেনি, এখনো ঘুম থেকে উঠে বকর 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 শুরু করে দেবে একদম। যেহেতু সকাল সকাল ঘুমিয়ে গেছে তাই শুয়ে থেকে কোনো লাভ নেই, উঠে পড়ি, উঠে পড়ে ব্রাশ করি, ফ্রেশ হয়ে। আর জয়সোনা ঘুমাক, লাইট অফ করে দেবো। এখন মা ঘর ঝাড় দিচ্ছিল, তাই লাইটটা জ্বালিয়েছিল, তো ঘুমাক, ওকে পরে ডাকছে। এখন তো যেহেতু 7টা বাজেনি, ওকে 9টার দিকে ডাকবো, দেখি কখন ওঠে। কারণ যাই হোক, চলো পরে কথা বলছি। আজ হচ্ছে 10:30। তো মা তো সকালবেলা উঠেছে, মা তো চা খেয়ে নিয়েছে, আমার জন্য চা করেছিল। তারপরে যে দিদি এসেছে, দিদির জন্য চা করেছিল। তো দিদি আসতে আজকে অনেক লেট করেছে। এত লেট করেছো কেন?
আজকে
আজকে সবজি কাটা ছিল, আর আজকে লোন নিতে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা, কি? ও আচ্ছা, তো দিদি আজকে লেট করেছে, ওই জন্য ভালো হয়েছে আজকে আমি আর দিদি একসঙ্গে চা খেতে পারছি। তো আমি
কোনোদিন তো দেখতে পাস না।
আমিও চা নিয়ে বসে পড়েছি, এই যা, আর দিদিও চা খাচ্ছে। আর এই যে আমাদের সঙ্গে আরেকজন আছে, কই দেখি তো কে এটা?
মর্নিং বলে দাও,
বলো গুড মর্নিং। হ্যাঁ মাম, বলো গুড মর্নিং। ও দিদি আর কাকিমাটা আছে বলে লজ্জা পাচ্ছ?
মর্নিং বলো, শুধু মর্নিং বলো।
বলো গুড মর্নিং বলো। এ কি একটু আগে ঘরে নাচ করছিল কে? লজ্জা লজ্জা, ওই কাকিমাটার সামনে লজ্জা কিসের তোমার?
লজ্জা পেয়েছে।
তো চলো লজ্জা পাচ্ছে, তো চা খেয়ে নি। আর মা ওই যে বসে রয়েছে। বাইরের ওয়েদার একদম বেশি খুব একটা রোদ্দুর ওঠেনি এখনো। এই বলো গুড মর্নিং, বল বল পাগলা। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 10:30, তো বললাম তো চা খেয়েছি। তারপরে আমরা যাচ্ছি হচ্ছে বিট্টুদের বাড়ি, কারণ তোমাদের তো বলেছিলাম যে ওদের আনন্দ উৎসব আজকে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজো আজকের দিনে ওদেরকে পান্তা ভাত খেতে হয়, সেই জন্য আমাদের ডাকতে এসেছে। তো চলো যাই, আমি সোনা মাম্মামকেও নিয়ে যাচ্ছি, তাই তো?
মাছ কই? মাছ পাইনি,
আমরা তিনজনা যাচ্ছি কৌশিকদের বাড়ি। তো কাকিদের বাড়ি তো যাওয়া হলো না, আর কাকি হসপিটালে ভর্তি হয়ে গেছে, অপারেশন বুধবারে হবে, ঠিক আছে?
মাছ পকেটে বাড়ি আনিস।
যাচ্ছি।
যাবে নিয়ে এসো এখানে।
বলতে হয়।
বলে দিলাম
আমার পুচু পুচু, আমার পুচু পুচু।
আমার কুচু, আমার
তুমি মাঠে যে
আমাদের গ্রামটা ভালো মনা।
হ্যাঁ, কিন্তু বন্যা হয়ে যাওয়ার ভয়।
এদিকে এসো, এই হাতে এসো, এই হাতে এসো, এই হাতে।
আলে
আমাদের গ্রামটা ভালো।
হ্যাঁ,
দাঁড়াও দিদুন আসুক। ওই দেখ ছাগল। না না কাদা কাদা, পরে পরে বাড়ি আসার সময়।
বলছি বিকেলে তো
সাইকেল আসছে। দাঁড়া দাঁড়া,
চলে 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 চলে।
আস্তে।
ছোট মানুষ।
কিন্তু জলের মধ্যে পড়ে যাবে।
সোনা মাম্মা বসে পড়েছে। এটা হচ্ছে বিট্টু মামাদের বাড়ি, বুঝেছো?
কৌশিকী মামা, কৌশিকী মামা বলে, কৌশিকী মামা।
এই যে কৌশিকী মামাদের বাড়ি। আমরা আসবো না বলেছিলাম, তাই বিট্টু কান্না করছিল কেন, এই যে কই শুয়ে পড়েছে। তো দেখো আমি আর মা এখানে বসে রয়েছে। তো তোমাদের সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো করে থাকো।
সবাই খুব ভালো করে
আজকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটাও, ঠিক আছে?
এ মানে তোমার এই কটা ভাত খাবে?
হ্যাঁ ওই কটা করে খাই, আর সকালবেলা যেহেতু ওইটা কটা ঠিক আছে।
হ্যাঁ
কাকা চলে এসেছে খালি গায়ে, কাকার মুখ দেখাবো না।
দেখাতে যাবে না, মুখটা দেখাতে যাবে না।
খালি গাই, খালি গাই।
বসো বসো।
তাহলে এখানে খাই নেই।
দাদন থালাটা এই না, হাত দো না, হাত দো, দু হাত না, এক হাত দিতে হয়, এক হাত। কোন হাত দিয়ে খাবা তুমি?
ডান হাত দিয়ে খেতে হয় না, ডান হাত ধুতে হয়। আমাদের দাও। এই দেখ তোকে কত কিছু দিয়েছে, দেখ।
কত।
অত খাওয়া না, দেখ কত কিছু দিয়েছে, দেখ এসে দেখ।
শিখে নাও, শিখে নাও, নারকেল ভাজা
এটা হচ্ছে পটল ভাজা, এটা তো তুই খাস, এটা তো ঢেঁড়স ভাজা, এটা হচ্ছে কলা ভাজা, এটা আলু ভাজা, এটা হচ্ছে নারকেল ভাজা, আর এটা বেগুন
ভাত এইটুকু
কচু শাকটা দেয়া হয়নি এখনো।
ভাজা, ঠিক আছে? তোমাকে কত সাজিয়ে গুছিয়ে দিয়েছে দেখো, এটা তোমার। এই যে এটা হচ্ছে কচু শাক, ঠিক আছে?
একই ব্যাপার, কেউ ডাকতে
বিশ্বকর্মা পুজো স্পেশাল। ভালো লাগছে মা?
এই কিন্তু খেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ওরা একা একা বসে খাবে না, মারে।
ভালো লাগছে? খেয়ে নাও।
ওরা তোর একটা এরম থালায় ভাত দেবে।
তো একটুকুনি খাও, কে দেখ একটুকুনি।
এই কেডা এটা? এ কবে এসছিস? এ কবে এসছিস?
লজ্জা পেতে হবে না, তুমি খাও
এটা কাদের বাড়ি বলো তো নি? কাদের বাড়ি?
খাও।
বিট্টু মামা।
ও খাচ্ছে, ও খেয়ে নে, খেয়ে নে, ও
আচ্ছা
লজ্জা পাচ্ছে।
পরে শিখিয়ে দিয়ে ওখানে, অসুবিধা নেই।
কেন ওদেরকে ডাকে না?
হ্যাঁ লজ্জা পাচ্ছে এখন, অনেকগুলো মানুষ দেখেছে না।
তাহলে
ডাকে না বাবা।
আমার নাম চেঞ্জ করে দিয়েছে আবার, কৌশিক বাদ দিয়ে দিয়েছে।
কৌশিকি,
এই যে একটু লবণ দে, দে পান্তা ভাত না।
কৌশিকী মামা। না না না
একটু ডাল দেবো? ডাল
পেট ভরেছে তোমার? কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ইস, চুল বারবার শুধু চুলে হাত দেয়।
বল না পেট ভরিনি,
চুলটা সুন্দর করে আঁচড়ে দিয়েছে, খুলছিস কেন? চুল খুলে বাজে লাগবে না?
ওখানে কোনো ব্লগ করবো করে ছেড়ে দে।
ও এখন লজ্জা পাবে, করবো না। করবি ব্লগ করবি?
ব্লগ করবি?
এটা ওর নাম হচ্ছে কৌশিক, আর ও বলে কি না কৌশিকই মামা। না কামড়ে দেবে, মুখে হাত দিবি না, কামড়ে দেবে কিন্তু।
হ্যাঁ বটু কামড়া।
এবার আদর করি, এবার আদর করবো।
নেই মনে হয়। এই দেখ ছাগল দেখেছে,
এই বাড়ি যাচ্ছি।
ছাগল কামড়ায় না, ছাগল কিচ্ছু বলে না। তো এই যে বিট্টুদের বাড়ি থেকে বেরিয়ে গেলাম। এই যে হচ্ছে বিট্টুদের বাড়ি, আর এই একটা বাড়ি, এটা হচ্ছে বিট্টুর বড়জটিদের বাড়ি।
আমরা তাই ভাবছি গাড়ি
আরে বাড়ি যাবো তো
বল মানা, ওইটা বড় কাকিদের বাড়ি
বলেছি, দেখা না হলো। চলো
ওই বিট্টু মোনা পান্তা ভাত খেতে আসেনি বলে কান্না করছিল। ইস, আমি বলেছি তোদের সব খাওয়া হয়ে গেছে, আমরা আর যাবো না। তো খেয়ে নেছো কেন জেঠির বাড়ি আগে আগে? আমি বলেছি সবাই একসঙ্গে বসে খাবো।
চলো বাই। বললি খুলে মেলে তারপরে সবাই একসাথে খেত।
বললি তাহলে হতো। ওই বিট কৌশি সেই কোথায় কাজে যাবে বললো, তাই ও বললো ভাত দাও, তাই আমি তাহলে বিট্টু কৌশি
চলো।
মিস্ত্রির বউ বললো যা গ্রামে কাজে যা, তো ও ভাত খেয়ে নিয়েছে।
এরা সব খেয়ে নে তাহলে। হ্যাঁ, আমি বললাম রাজ তাহলে বিট্টু খেয়ে নে তাহলে, কৌশি কোথায় কাজে যাবে বললো, তা বললি।
কই ভেলু? হ্যাঁ এই তো ভেলু শুয়ে রয়েছে। বলছে ভেলু।
মেয়ে লোকের মতো তারপর যাবে, কেঁদে রেঁধে নিক তারপর যাবে।
আয় আয় আয়,
দাঁড়াও
আয় বেটা, দেখো বিট্টুর দেখো।
বিট্টু
এই মামা না, আয় এবার একটু ধর বিট্টু, আমার হাত কাঁপে।
কই কি করছো?
খুলেই তো গেল।
যা,
তোর মাথায়
মাথায় মনে হচ্ছে পোকা হয়েছে, দিদুন দেখে দেবে যদি পোকা থাকে। চলো
পেট ভর্তি হয়েছে? বিট্টু মামাদের বাড়ি পান্তা ভাত খেয়ে পেট ভর্তি হয়েছে?
চলো চলো চ,
বিট্টু শিগগির আয়, পাখার তলায় আয়।
এই পাকা এই পাকা।
এখানে এসো, ঘরে গরম। তোমাকে এবার স্নান করিয়ে দেবো, তাই তো? পান্তা ভাত খেয়ে পেট, হ্যাঁ একসাথে স্নান করবো।
আমরা একসাথে স্নান করব,
সে মনে আছে তোদের বাড়ি গিয়ে বাথরুমে স্নান করতাম,
আবার এখানেই তো
এখানেও করতাম।
আবার খেলা করবো।
হ্যাঁ এই যে আমার মা বসে আছে, বসে আছে,
বিট্টু আছে, বিট্টু আছে।
আর এই যে একটু আছে, এই যে আমিও আছি। তো স্নান টান করতে যাব। এখন বাজে হচ্ছে,
এটা কে? জয়ী?
এখন বাজে 11:30।
আমি জই না, না।
তুমি সৌভাগ্যী?
বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর 1টা। এবার আমরা স্নান করতে যাব, তাই তো মাম্মা?
কি মজা, এবার স্নান করব। কি মজা স্নান করব, কি মজা স্নান করব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এবার আমরা স্নান করতে যাবো। আর আমার মা রান্না হয়ে গেছে মা?
হুম, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, তো চলো স্নান টান করে
কি মজা।
করে বাঁদরের মতো লাফাচ্ছিস কেন?
আমি বাদর।
চলো চলো স্নান করে আসি, পরে কথা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি। এখন বাজে হচ্ছে 2টো। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। জয় সোনার আমি মা ফার্স্টে স্নান করে এসেছি, তারপরে আমি আর জয় সোনা স্নান করে এসেছি। কোথায় আছিস পাগলি? কোথায় আসলি দৌড়িয়ে? আয়না দেখছিস কেন? ওকে স্নান টান করিয়ে আমি চুল টুল আঁচড়ে দিয়েছি, আবার আয়না দেখতে এসছে, পাগল যে। আমি চলে গেলাম, যাবো, চলে যাবো, চলে আয় তাড়াতাড়ি। যা খাটে উঠে পড়, খাটে উঠে পড়। আর ওকে জানো তো এই পুতুলটা বার করে দিয়েছে, ওইটা হচ্ছে ওর পুতুল, তাই না? তুই করলে না পুতুলটাকে, পরীকে করলে না? মনির সঙ্গে স্নান করেছ? চলো দিদুন কি করছে দেখে আসি, চলো আসো, নামো নামো, চলো আগে চলো, আগে চলো, আগে চলো।
তোমাকে আমি ভূতের কাছে রেখে যাবো।
এই আস্তে আস্তে আস্তে, কি করছে দিদুন? হ্যাঁ দিদুন ঘর ছেড়ে দিচ্ছে পাগলি। দিদুন এখন জামা কাপড় মেলে দিচ্ছে, জয় সোনার জামা কাপড় দিদুন মেলে দিচ্ছে এখন। আর মা কি কি রান্না করেছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। মাম্মা মরম করো না।
কিছু রান্না হয়নি, মাংস আছে আর ওই একটা তরকারি হয়েছে।
ও দাঁড়ো,
চিংড়ি মাছ দিয়ে
তো কালকের মাংস রয়েছে একটু, আর এই যে কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ রান্না করেছে। আজকে সিম্পল মেনু, কারণ আজকে সবারই একটু দেরি হয়ে গেছে। এই যে আর ভাত, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কলার তরকারি। আর ফ্রিজে রয়েছে মাংস। মাংস বার করো নি কেন?
মাংস খাবো
তো বার করে নি, বার করে দে।
না, বার করো। এই যে আমাদের মাংস, আমাদের মাংস, আমি মাংস ভালোবাসি, মাংস খাবো।
বাবা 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 বাবা, মাংস আছে, পনির আছে,
পনির, পনির না পনির।
ওই পনির। তো দেখো মার এখানে সব গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। তো আমরা এবার খাওয়া দাওয়া করবো, তাই তো মাম্মা? তুমি নিচে নেমো না যেন খালি পায়ে।
আর ঘর দর সব কিছু গোছানো কমপ্লিট আমাদের, সব বিছানা টিছানা সব। এই বিছানার চাদরটা খুবই ভালো লেগেছে জানো তো, খুব সুন্দর বলো, খুব সুন্দর বিছানার চাদরটার পর্দাটা লাগিয়ে ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। রং না করা পর্যন্ত অবশ্য ভালো লাগবে না, তো যাই হোক কবে হয় দেখা যাক। এই তো এই ঘরটাও গুছিয়ে নিয়েছি ঘুম থেকে উঠে। তুই বাবা মোটর টপ করা হয়নি।
তো welcome to back to my video Maria ব্লগে এখন শুরু করছি।
R
তোমরা সবাই কি করছো? আর মনি দেখো বসে আছে,
কই দেখা যাচ্ছে না তো।
এই যে মনি,
এখানটায় ধর, এখানটায় ধর, তাহলে দেখতে পাবি।
এই যে আমার মনি, ওই যে দিদুন,
কই দেখি
দিদুন,
তুমি কোথায়?
আমি মাঝখানে
কি করছো
বসে বসে আছি,
তুমি, কি করছো
তুমি ভাত খাবা না?
খাবো পরে মাংস দিয়ে
কি দিয়ে খাবা?
তো বন্ধুরা? ও বাবা রে বাবা, ওঠ বলছি।
দেখেছো মনি মনি ভিডিও করছে না? অটো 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 মা ওটো, অটো মা অটো অটো,
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করবো যাই। ও চলো
চলো ওট মা ওট মা আয়। বলি বাবা বলি বাবা, চলো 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 চলো
দেখাবো,
না টেবিলে খাবো, টেবিলে
টেবিলে খাবো।
খাবো।
বসে পড়ো, টেবিলে বসে পড়ো। এখানে এসো, এখানে এসো, এখানটায় আসো, এখানটায় আসো, এখানটায় বসো। ঠিক চলে আসো শিগগিরই। Sit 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 করো, সিট সিট। কুচু কুচু কুচু, বসো বসো। আমি এখানে বসবো আর দিদুন ওখানে বসবো, ঠিক আছে?
তুমি এখানে
দাও তোমার ছোট বোতলে জল নিয়ে আস। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। এবার আমরা শুয়ে পড়বো।
জামাটা তো ভিজে গেছে নাকি?
কই না না ওইরকম ভিজিনি, আমি সাবধানে মুখ ধুয়ে দিয়েছি।
না এরকম এটা ওটা গেছে।
এসিটা বন্ধ, ও ওটা উপরে তুলে দাও তো। ওই তোর বোতল নিয়ে এসছি তো, ওই জোর বোতল।
কোথায়?
কই এখন ওই বোতলে খা, ওই বোতলে খা।
আওয়াজ করো না, ঘুমোচ্ছে।
আচ্ছা খেয়েছে, জল রেখে দাও। তো চলো, কে ঘুমাচ্ছে?
আওয়াজ করো না, ঘুমোচ্ছে আমার পরি।
ও বাবা, পড়ি
লাইট বন্ধ করে দে, শুয়ে পড়ে একটু।
মেয়ে না পড়ি?
না
কেন লাইট? সন্ধ্যাবেলা একটু বেরোবো আজকে।
তুমি আর মনি ওই ঘরে যাও,
না,
চলো ওই ঘরে যাই, তাহলে আর শীত করবে না। চলো ওই ঘরে, ওই ঘরে গিয়ে আমি তুমি খেলা করবো। চলো
ওই ঘরে হেভি মজা হচ্ছে। আমি ছিলাম তো ওখানে, মনির ভিডিও দেখছিলাম না।
চলো ওই ঘরে চলো, দিদুন এখানে ঘুমাক, আমরা ওই ঘরে যাই, চলো।
আমরা ওখানে গিয়ে খেলা করব।
হ্যাঁ এসো।
কি মজা!
কি মজা, কি মজা, চলো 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 চলো।
দরজা বন্ধ করবা না তো?
তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে সন্ধ্যেবেলা।
বেটি তো হাতে করেছে।
টাটা। হ্যালো বন্ধুরা, একটু দরকারে এসেছিলাম একটা জায়গায়, তো সোনা মাম্মামকে নিয়ে এসেছি, তাই তো? দেখো সোনা মাম্মামকে সাজিয়ে নিয়ে এসেছি। আর আমরা একটু বিকেলবেলা বেরোবো, সেটা এখন না, একটু পরে, এখান থেকে বাড়ি গিয়ে তারপর বেরোবো আমি, বিট্টু আর সোনা মাম্মাম, ঠিক আছে? তো চলো এবার বাড়ি চলে যাই, আমাদের কাজটা মিটে গেছে, এবার বাড়ি চলে যাই, ঠিক আছে?
কি গান ও কি মানে আসল শব্দগুলো কি বলছো তুমি?
ছোট্ট বাচ্চা জানতা রাত্রি
কি বলো বলো বলো।
কি তারপর কি ছোট্ট এই ওরকম হয় না, দাও ছোট্ট
বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে ড্রেসটা চেঞ্জ করবো, ওকে আগে চেঞ্জ করে দিয়েছি।
সবে আসলাম।
আমরা তো আবার বিকেলবেলা বেরোবো, এখন বাজে 4:30, আমরা আবার 6টার দিকে বেরোবো।
চুমু দিবি না তাও?
ঠিক আছে, 6টার দিকে বেরোবো আবার। তো চলো এখন জামা কাপড় খুলে নিই, পরে আবার পরবো। Tata. Hello friends, good evening. Well হ্যাঁ সব বলছি। Hello friends, good evening. তো এখন হচ্ছে সন্ধ্যে 6:49। তো চা খাওয়া হয়ে গেছে? হ্যাঁ,
একা খেয়েছি তো আজকে, বিট্টু কৌশিক কেউ নেই।
বিট্টু ছিল না? ও, তা আমিও ছিলাম না, আমি ঘরে ছিলাম, ঘুমাচ্ছিলাম।
আর আর ওই কাকা যখন এসেছে তখন আমার চা হয়ে গেছে।
ও, তো মা চা খাওয়া হয়ে গেছে। তো আজকে সন্ধেবেলা খাওয়ার মতো তেমন কিছু নেই। তো একজন এসছিল, একজন দেখা করতে এসছিল, সেই জন্য সে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে, মটন বিরিয়ানি। তো তোমাদের সঙ্গে আর দেখাতে পারিনি, কারণ সে ক্যামেরার সামনে, আমি বললাম একটু আসো, তা বললো না যে ক্যামেরার সামনে আসবো না, তো সেই জন্য আর দেখাতে পারলাম না তোমাদের। তো মা এই যে বিরিয়ানিটা ঢেলেছে, ঠিক আছে, তো এর থেকে একটু জয়ীকে খাওয়াই। জয়ী সন্ধ্যাবেলা এখন কি খাবে বুঝতে পারছি না, কারণ ম্যাগি ট্যাগি আর বানাবো, তাহলে যে বিরিয়ানি দিয়েছে তাহলে বিরিয়ানি একটু খা, অল্প তো খাবে।
ম্যাগি আছে ঘরে, ম্যাগি আছে, ডিম আছে, তো খাবে না।
বিরিয়ানি খাবি?
বাদ রেখে নিয়ে আসবি।
হ্যাঁ, তো আমি এটা খেয়ে নি কো, এতটা তো খাবে না, এখান থেকে একটু অল্প একটু দেবো ওকে একটা কিছুতে, তারপরে আমরা একটু বেরোবো। আমি বিট্টু আর ওকে একটু রেডি করবো, রেডি করে তারপরে আমরা একটু বেরোবো। তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। আর ওই যে ঠাম্মা বসে রয়েছে।
তো বন্ধুরা আমরা পুরো রেডি, এবার যাবো বাজারে। তো চলো বেরিয়ে পড়ি, টাটা, আবার পরে দেখা হচ্ছে। এই পাগলা, চলো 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 চলো,
এক্ষুনি অ্যাক্সিডেন্ট করে দিলে।
অটো। আস্তে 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 আস্তে। তখন ওর সামনে বসে নিয়ে গেলাম আমি। বাবারে, চ হাত দে।
আমার চোখটা খুলে পড়ে।
তো বন্ধুরা বাজারে চলে এসেছি। চারিদিকে আজকে তো বিশ্বকর্মা পুজো, চারিদিকে মাইক বাজছে। তোমরা হয়তো আমার কথা ঠিক করে শুনতে পাবে না। এই দেখো আমার জয়সোনা, এই যে বাজারের মধ্যে দাঁড়িয়ে রয়েছে আমরা। তো যাবো, প্রচন্ড গাড়ির আওয়াজ। তো চলো আমরা কেনাকাটাগুলো করে নিই, আর বৃষ্টি আসবে মনে হচ্ছে, তাড়াতাড়ি করে কেনাকাটাগুলো করে নিই। চলো মা। তো আমাদের যা কেনাকাটা করার কথা ছিল হয়ে গেছে, তো এবার আমরা বাড়ি যাবো, ঠিক আছে? তো তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি ওর জন্য কি কি নিয়েছি। তো বন্ধুরা এক্ষুনি বাড়ি চলে আসলাম, এখন বাজে হচ্ছে 8:10। তো কৌশিক একটু কোথায় আবার গেল, তো আমরা এখানে চলে এসেছি। তো জয়ীর জন্য, ও জয়ী বলেছিল ফ্রুটি খাবে, তাও এ নাও ফ্রুটি ধরো, আর আর কি এ নাও চকোবার,
আইসক্রিম ওলি বাবালি ওলি বাবালি আইসক্রিম এনেছে আমার।
চকোবারটা খেয়ে নাও এখন। আর ওর বাউলি কেকটা পাইনি, ও বাউলি কেক খেতে ভালোবাসে, বাউলি কেক বাদুড়িয়ে পাওয়া যায়, আমরা তো মাটিয়ে গেছিলাম।
দিলে দেবো
আর বাটি, হ্যাঁ বাটি আনতে পারে, নাও তোমার লেজ।
বাটি আমি
আর এই হচ্ছে এমা পুতুলের মধ্যে টাকা এসেছে তো, এই দেখো এই হচ্ছে পুতুল, এই দেখো পুতুলের মধ্যে টাকা এসেছে তো।
মেলা টাকা, মেলা টাকা এসে গেছে।
আর এটা কি, এ না, আর জয়ীর জন্য দুটো জামা নিয়ে এসেছি, তোমাদের তো দেখালাম, কারণ ও বাড়ি থেকে খুব একটা জামা নিয়ে আসেনি, সেগুলো বাড়িতে পরার মতন নয়, ওই জন্য দুটো জামা নিয়ে এসছি ওর জন্য।
বাটি নিয়ে এসো।
বাটি নিয়ে আসা।
গলছে গলছে গলছে।
খুলে খা।
এ বিট্টু, একটা বাটি এনে দে তো।
তাড়াতাড়ি।
তো জয়ের জন্য এই দুটো ড্রেস নিয়ে এসেছি, এই যে সুতির, ঠিক আছে? তো ওর জন্য এই টুকটাক নিয়ে এসেছি। আর বৃষ্টি পড়ছিল বলে তাড়াতাড়ি করে চলে এসেছি। তো আবার বেরোবো ওখানে গিয়ে ওর জন্য গজা নিয়ে আসবো আর বাউলি কেক। ও এই দুটো জিনিস খেতে চেয়েছে। তো গজাটা কোথায় পাবো, বৃষ্টি হচ্ছিলো বলে তাই তাড়াতাড়ি চলে এসেছি চকোবারটা নিয়ে।
বলি বাবা কাজ জামে আমার ছোটা জয়ীমার।
ও এখন আইসক্রিম খাওয়া দিকে বোন খুশি দেখ। দেখো মা টুনটুলির জন্য ভাত মাখছে, এবার টুনটুলি এখন ডাকাডাকি করছে।
ঠান্ডা ঠান্ডা হবে তারপর, গরম না।
কি গরম তো, ঠান্ডা হোক। ও বাবা,
ও বাবা,
তুনুর ভাত মাখা রেডি। তুনুর মাছ নিয়ে এসেছিলাম আমি বাজার থেকে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। মাটিয়া বাজার থেকে তুনতুলির জন্য তেলাপিয়া মাছ নিয়ে এসেছি, অন্য মাছ সেদ্ধ করা হয়ে গেছে, ভাতও মাখা হয়ে গেল, ঠিক আছে। তারপরে আমরা এখন খাওয়া দাওয়া করছি। তরকারি নিয়ে আসো না, শুধু কলা পাকা
না, আমি
এই পটল চিংড়ি, এই কলা চিংড়ি দে
না, আমি কিছু খাবো না,
কেন?
তোকে।
চিংড়ি মাছ দিয়ে কলা রান্না খাও।
ভালো লাগবে না আমার।
ঠাম্মা আবার কলা পাকাতে কদিন আগে শুধু তেঁতুল দিয়ে ভাত খেত, কোনো তরকারি খেত না। মাঝখানে আবার তরকারি খাচ্ছিল, এখন আবার কলাই পেয়েছে,
এই কলা চিংড়ি নাও।
খাবে না। চলো আমরা খেয়ে নি। খেয়ে নে, চিকেনের ঠ্যাং খাচ্ছিস?
এত ঠ্যাং কেন?
এই তুলতুলি যেন উপর দিয়ে না ওঠে, ওর ভাত ঠান্ডা হয়নি বলে খাচ্ছে না।
তো চলো বন্ধুরা খেয়ে নি।
আয় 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 আয়।
তো আমাদের সবকিছু করা কমপ্লিট। জলটা নিয়ে চলো, ঘরে নিয়ে চলো। আর এই দেখো এটা কেচে কে, দাঁড়াও, ওর সব কটা জামা ভিজে। আমার একটা টপ ছিল, ওর পরে দিয়েছে, ওর চুড়িদার হয়ে গেছে।
হাই
ওদিকে ওই ঘরে যা।
হাই
আর এই যে ঠাম্মা শুয়ে পড়েছে, আর মা এখানটায় শুয়ে পড়বে, আর আমরা এই ঘরে শোবো, আমি আর আমার বোনজি এই ঘরে শোবো।
হাই হাই।
তো বন্ধুরা আজকের ভিডিও,
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল নতুন একটা ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.
ওলে বাবা লে বাবা।